গান গাবো।
হ্যাঁ, এইখানেই গান গাও। তুমি যে ট্যাক্সের টাকা দেওনি তার দরুন আজকে তুমি
এর গান গাবো, কি গান গাবো?
কি গান পারো তুমি? একটু ভালোবাসার গান গাও।
ও বাবা,
জলদি।
হ্যাঁ, না না, আজ একটা গজল কবিতা, একটা গজল টজল পাঠা
জলদি। তো তা গাও।
আর চলছে কাল কলি মুখে বলি শুধু আল্লাহ নাম, এই হিন্দু ভাইদের মুখে তেমন আছে হরি নাম, পরে বলে যায়, আর পরে বলে যায় ভাষা নাই জড়িত রচনা, কাহিনী লিখিতে মোরে হয়েছে বাসনা, দয়া করলে পারি, আর দয়া করলে পারি তবে পারি লিখিতে কবিতা, তাহারও দয়া বিনে কি আছে ক্ষমতা, সে যে মহানতি। আর সে যে মহানতি বিশ্বপতি মহিমা যে তার, কেমনে বুঝিবে মানুষ সাধ্য আছে কার। ফোটে একটি ফুল, আর ফোটে একটি ফুল হয়ে অতুল দক্ষিণ অঞ্চলে। বাবা আমার কি বলছে, আমার দাড়ি শাড়ি দিলে হড্ডা হড্ডা গেছে। আল্লাহ দেখা করে তো আমার হবে।
এ তুমি ট্যাক্সের টাকা দেওনি হাসিনার, হাসিনার রাগ করিয়ে উড়িয়ে।
ওই হাসিনার আগুন দিয়ে দিলেও কত দেওয়া, কমানে দেওয়া। আমি ভুলে যাবো।